বৃষ্টি পড়ে পড়ে ছাদ বাগানে গাছপালাও সব শেষ, ছাদও শেষ। বাবা প্রচণ্ড বকাবকি করছে, তাই সুযোগ বুঝে আজকে রবিবার দুজন দাদাকে আসতে বলেছি, একা পারবো না সমস্ত কাজকর্ম করতে। যে ফুলের ট্রেগুলো ছিল, যে সমস্ত জায়গায় টবগুলো তলায় জল জমে গিয়ে কাদা মাটি সব একাকার হয়ে ছাদ নষ্ট হয়ে যাচ্ছিল, সেই সবগুলো সব পরিষ্কার পরিচ্ছন্ন করে কিছু গাছ নিচেই নামিয়ে দেওয়া হবে যেগুলো সবসময় দরকার, আর কিছু বড় গাছ যেগুলো নিচে নামানো সম্ভব হবে না সেগুলো ছাদেই থাকবে। শান্তনু এসছে, জয়ন্ত এসছে, সবাই মিলে একসঙ্গে ছাদে কাজকর্ম সব করছি। আর ছাদ অনেকক্ষণ প্রায় ঘন্টা পাঁচেক পরিশ্রম করার পর মোটামুটি ছাদটা অনেকটা পরিষ্কার পরিচ্ছন্ন হয়েছে। যে গ্যালারিগুলো ছিল আগের গাছগুলো গ্যালারিতে সুন্দর করে সাজানো হয়েছে। কিছু ফুলের গাছ এক সাইডে করেছি, কাঁটা গাছগুলো এক পাশ করেছি। সঙ্গে সঙ্গে আমার সঙ্গে যারা কাজ করতে এসেছিলো ওরাও যথেষ্ট সাহায্য করেছে, নইলে এত বড় ছাদ এত গাছ একা দাঁড়াতে কোনোভাবেই সম্ভব হতো না। তার অনেকক্ষণ পরিশ্রম করার পর প্রায় দুপুর 2টো 2:30 নাগাদ ছাদটা মোটামুটি পরিষ্কার হয়েছে। এখন ঝাড়টা দিতেও সুবিধা হবে, গাছে ফল টল পাড়া, হনুমান এলে তাড়ানো, দেখতে পাওয়া সব কিছুই হবে। তারপর আজকে সকালবেলা ভোর থাকতে অন্ধকারে স্নান টান সেরে ছাদে গেছি, তখনও ভালো করে সূর্যের আলো ফোটেনি, এখন চারিদিক অন্ধকারচ্ছন্ন হয়ে আছে। তবে এখন আর ফুল তুলতে অসুবিধা হবে না, ছাদ একদম পরিষ্কার পরিচ্ছন্ন। পোকামাকড়ের ভয়ে একটু সকাল না হলে বাবা ফুল তুলতে উঠতে দিতাম না। আজকে একাই উঠেছি এখন ছোট্ট বালতিটা নিয়ে। প্রথমেই নাগচম্পা ফুল পাড়ছি। এই গাছটা আবার এমনই, যতই ডাল কাটি যাই করি ধীরে ধীরে আস্তে আস্তে লম্বা হয়ে যাবেই। ছোটোখাটো থাকলে পরে ফুল পাড়তে সুবিধা হয়, গায়ের জোরে টানলে গাছের মাথা পট করে ভেঙে যায়। যাক, মোটামুটি এখন অনেকগুলোই ফুল পাড়া হলো। এদিকে মালতীলতা ফুলও বৈশাখ মাস থেকে ফুল দিয়ে দিয়ে ক্লান্ত, এখন সাইজে খুব ছোট হয়ে গেছে। ওই যা ছিল কোনো রকম কুড়িয়ে পাটিয়ে তোলা হলো, তবে জবা কিন্তু তার ফুল দিতে ভোলেনি মায়ের পুজোর উদ্দেশ্যে। এখনও মোটামুটি আমার কাজ চালিয়ে যাচ্ছে। দেশি এক পাটি জবা, পঞ্চজবা, নীল রঙের যে এক পাটি জবা হয় সেটা, এই সমস্তগুলো সব তুলে তুলে নিলাম। একটা একটা করে সমস্ত ফুলগুলো সব তুলে নিলাম। আর ছাদের মাঝখানে গুলঞ্চ গাছ ছাদ জোড়া করেছিল, এও অনেক দিন ধরে ফুল দিয়ে দিয়ে এখন কমে গেছে। তবে যে কটা হয় একটা দুটো আমার সিঙ্গার করার কাজে বেশ ভালোই লাগে। রং বেরঙের ফুল তুলতেও খুব ভালো লাগে। একটা দুটো করে তুলতে তুলতে বালতিতে বেশ এতগুলো মতো হয়েছে। ছাদ থেকে ফুল পেড়ে নিয়ে এসে ঝুড়িতে ঢেলে মায়ের যে পুষ্পপত্র থাকে তার মধ্যে ঢেলে দিলাম। তারপর মায়ের ঘরে ঢুকে মন্দিরের পোশাক টোশাক পরে দুই মা বেটা গল্প করতে পুষ্প ফুলগুলো সব সিঙ্গার করে নিচ্ছি। উত্তম ভাই কিছু সাদা ফুল দিয়ে যায়, যেগুলো আমি চিকচিকি কারি প্যাকেটের মধ্যে ভরে একটু গঙ্গা জল ছিটিয়ে রেখে দিই। কত ভোরবেলাতে যদি আমি ফুলে সাজাই তখন অন্ধকারে সাদা ফুল বাবা তুলে নিয়ে আসতে পারে না। আর এখন আমার সাদা গাছে একটু ফুল ফুটছেও কম। মায়ের চরণে দুটো পঞ্চমুখী জবা, জয়া বিজয়ের চরণে একটা লাল জবা, একটা হলুদ জবা, গোপালকে মধুমালতী, রঙ্গন ফুল সব কিছু দিয়ে সাজিয়ে নিয়ে এই বন্ধ ক্যামেরার আড়ালে ঘর মোছা, মাকে স্নান করানো, মায়ের বেদি পরিষ্কার করা সমস্ত করে নিয়ে ফল আমান্য করে নিয়েছি। আজকে ফলের বাটাটা একটু বড় বড় করে ফল আমান্য করেছি, সহসা এরকমভাবে বড় বড় করে ফল আমান্য করি না, আজকে একটু শখ করেই করলাম। যত কুচো ফলগুলো ছিল ছোট বাটার মধ্যে সব সাজিয়ে নৈবেদ্য জোগাড় করে নিচ্ছি। একটা একটা করে সাজাতে সাজাতেই সব পাঁচ ভাগে হয়ে গেল।
মায়ের নৈবেদ্যের থালায় পাঁচ ভাগে দিয়েছি, মদন গোপাল, রাধারানীর জন্য একটা, গৌরসুন্দর গোপালের, শীতলা মায়ের আর বাবা পঞ্চাননের থালা। এক এক তখন টুকটুক করে জোগাড় করছি। বাবা মন্দিরের কাজকর্ম সব সারছে, ভক্তরা এসে মন্দিরের গেটের বাইরে দাঁড়িয়ে আছে, তখনও মন্দিরের সদর খোলা হয়নি। এখন থেকে সকাল 7টা থেকে টোকেন দেওয়া হয়, তবে তার কিছুক্ষণ আগে গেটটা খুলে দেওয়া হয় যাতে তারা মন্দিরের ভেতরে এসে একটু বসতে পারে, অনেকক্ষণ দাঁড়িয়ে থাকে। সুগন্ধি আতপ চাল ভিজিয়ে মায়ের নৈবেদ্যের বাটায় সমস্ত সাজিয়ে নিলাম। অনেকক্ষণ সাজানোর পর বাটাগুলো সব মোটামুটি আমার রেডি। চিড়ের ভোগ, মায়ের নৈবেদ্য, আজকে নৈবেদ্য আমার সমস্ত কমপ্লিট হয়ে গেল। এখনও মন্দিরের সদর দরজা খোলা হয়নি, 7টা বাজতে প্রায় 10-15 মিনিট এরকম বাকি। ভক্তরা সব চলে এসছে, টোকেন 7টা থেকে দেওয়া হবে, তবে তার আগেই সবাই বসেছে। ভক্তদের অনুমতি নিয়ে তারপর আপনাদের সবাইকে এখন দেখিয়ে দিলাম। আজকে যে প্লাস্টিকের ঝুড়িটা পেতেছি ওর মধ্যে ভক্তরা সব পুজো দিয়েছে। মন্দিরে ওখানে ফ্যানটা চালিয়ে দিয়েছি, সবাই অপেক্ষা করছে অধীর আগ্রহে মাকে দর্শন করার জন্য। আর বাবা দাঁড়িয়ে আছে এখানে, টোকেন যারা পায়নি তাদেরকে দেবে। এখন সদর দুয়ার খুলে দেওয়া হলো। মা আজকে সুন্দর করে সেজেছেন। গতকালকে কাটোয়া থেকে সোমনাথ ভাই এসেছিল, একটা সুন্দর রজনীগন্ধার মালা দিয়ে গেছে, মন্দিরে ফ্রিজে ভরা আছে, সেটা সাজিয়ে নিয়ে তারপর মায়ের পুজোয় বসেছিলাম। অনেকক্ষণ পুজো করে নেওয়ার পর তারপর ভক্তদের সমস্ত প্রতিকার দেওয়া হলো। সব সেরে উঠতে উঠতে 2:45 মতো বেজে গেছিলো। ব্যস্ততার কারণে পুজোর সময়কার ভিডিওটা আমার আর করা হয়নি, যার কারণে এখন প্রসাদ বার করে একটু বাসনগুলো সমস্ত বার করে দিচ্ছি। বিকালে পিসি সেগুলো ধুয়ে রেখে দেবে। এখন পেটে ছুঁচোয় ডন টানছে, ঘরে গেলাম। গিন্নি এখন ভাতের আয়োজন করছে, শান্তনু আমি সবাই খেতে বসবো। 3টে বাজে এখন দুপুরবেলা। এদিকে ঘরে বাবা দুপুর জলখাবার বেলা কিছু ভাত খেয়েছিল, যার কারণে দুপুরে আর খায়নি। এখন দুটো চাল ভাজা দিয়ে মাখিয়ে দিয়েছে গিন্নি, সেগুলো ফোন দেখতে দেখতে বাবা চাল ভাজা খাচ্ছে। ননি দাদুর কাছে শুয়ে বিশ্রাম করছে, আর আমার মা আমাদের সঙ্গেই খাবে। মা জলখাবার বেলা টিফিন করেছে কিন্তু ভাত খায়নি। আজকে আমাদের রান্না হয়েছে পটল ভাজা, আলু দিয়ে পটল দিয়ে বেসনের বড়া তুলে একটা টক আর তরকারি, আর মূলো আলু বেগুন দিয়ে একটা টক। এই সমস্ত খাওয়া দাওয়া করে নিয়ে ছাদে ওপরে ঘরে গেলাম একটু শোয়ার জন্য। দুপুরবেলা একটু নিরিবিলিতে হলে শুতে ভালো লাগে, নিচে ছেলেরা থাকে, ফোন দেখলে ঘুম থেকে উঠে পড়বে আর মা চেঁচামেচি করবে, সেই জন্য আমি ওপরে শুতে গেলাম। এসিটা চালিয়ে দিয়ে বিছানায় কিছুক্ষণ বিশ্রাম নিয়ে ঘন্টাখানিক শুয়ে থাকার পর আবার বিকালবেলা ঘুম থেকে উঠে এবার কাপড় চোপড় কেচে মায়ের ঘরে যাব সন্ধ্যাবাতি দিয়ে শীতলের জোগাড় করার জন্য। আর নিচে রূপু ঠাকুমার সঙ্গে এখন বসে বসে ডাল ভাঙছে।
দাঁড়া, দুটো দিই।
তুমি কি করছো?
কি ভাঙছো বলো?
কি ভাঙছো?
কি হবে? ঝাড়া ছাড়া বলবে চল। হ্যাঁ, মুসুরি কি করতে হয়? রান্না করে খেতে হয়। না দাও, আর সবাই আমাকে লাইক করে দেবে। ওইদিকে বলো, ফোনে বলো।
সবাই লাইক করবে। Bye bye.